চলেন আজকে হচ্ছে আমি যে গাছগুলা লাগাইছি কলমি শাক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই যে দেখেন আমি হচ্ছে এখানে কলমি শাক লাগাইছি, আর এগুলা কাটতে আমার ভীষণ মায়া লাগতাছে, কিন্তু কাটতেই হবে। এখানে আমি দুই ধরনের লাগাইছি, একটা হচ্ছে এরকম বড় পাতা হয় আর একটা হচ্ছে এরকম ছোট। চাঁদ। আমার মতো কে কে আছেন যে গাছ লাগানোর পরে গাছের কোনো কিছু কাটতে মায়া লাগে? আমার খুব মায়া লাগে। তো এটা আমি অনেক দিন যাবৎ ভাবতাছি এটা কেটে কলমি শাকগুলো খেয়ে ফেলবো, কিন্তু মায়ার জন্য করতে পারছি না, কিন্তু কাটার সময় হয়ে গেছে। আর অনেক আগে কাটার দরকার ছিল। যাই হোক, এখন কেটে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে দেখেন ছোট ছোট শামুক গাছ, এই যে দেখেন কতগুলা কলমি শাক কাটছি, আর এরকম অনেক আছে, অনেক আছে মাশাআল্লাহ দিলে। এখান থেকে শুধু একটা সিরিয়াল, দুইটা সিরিয়ালও পুরা কাটি নাই, অনেকগুলা হয়েছে মাশাআল্লাহ, পুরা ঝুড়ি একদম। আসলে নিজের ফলানো সবজি মানে শাক সবজি খেতে খুবই ভালো লাগে, আর সবচেয়ে মজা লাগে আমার কাছে সবজি অথবা শাক এগুলা উঠাইতে। তো আপনাদের কার কাছে কেমন লাগে সবজি চাষ করতে? আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন তো নিজের লাগানো শাক সবজি নিজের বাগান থেকে উঠিয়ে নিয়ে রান্না করতে কেমন লাগে? আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শাকগুলা কেমন হয়েছে সেটাও জানাবেন। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন।
তো নিজের বাগানের শাক সবজি রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো আমি আজকে হচ্ছে আমার বাগানের কলমি শাক রান্না করেছি, আর এই মরিচটাও হচ্ছে আমার বাগানের। এই মরিচটার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো শাকের সাথে এই মরিচটা খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।